সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathic medical college, DHMS Rokeyan Islam homeopathic medical college. আমরা আলোচনা করতেছিলাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা অবস্থা, মানসিক স্ট্রেস বা এই যেটার কারণে মানসিক পলিসিস্টিক ওভারিয়ান হয় সিনড্রোম হয়, অথবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে যে লক্ষণটা গ্রো করে, এইটার সিস্টেমে আমাদের হোমিওপ্যাথিতে কী কী ওষুধ হইতে পারে, কীভাবে চিকিৎসা দেওয়া যাইতে পারে, এ নিয়ে আমাদের আলোচনার আজকে 15 নাম্বার ভিডিও। তো ভিডিওর সবগুলা ভিডিওর মধ্যে আমরা যেভাবে বলি যে আমাদের এই ভিডিওগুলো থেকে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চিন্তা করবেন না, অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। আর কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে ভিজিটের ব্যবস্থা আছে, ভিজিটের মাধ্যমে 1000 টাকা ভিজিটের মাধ্যমে যে কেউ আমাদের চিকিৎসা নিতে পারে। তো কথা না বাড়িয়ে যে বিষয়টা বলবো আমরা আজকে ইলাপস একটা মেডিসিন। এই ইলাপস মেডিসিনের রুগীদের শুধু দোল খাওয়ার ইচ্ছে হয়, এরা দোল খাইতে চায়, দোল খাইলে এদের কাছে ভালো লাগে। এরপরে আমরা দেখি গ্রাফাইটিস। গ্রাফাইটিস মানসিক সিস্টেমে অনেক অনেক বেশি ব্যবহার হয়। গ্রাফাইটিসের আমরা প্রথম যে বিষয়টা দেখি যে তার অমঙ্গলের আশঙ্কা, তারা অমঙ্গলের আশঙ্কা করে, অনেক অমঙ্গলের, মানে এরা অমঙ্গলের আশঙ্কার কারণে এদের কাজে ব্যাহত হয়। এই অমঙ্গলের আশঙ্কার কারণে এদের মধ্যে হয় যে এরা কোনো একটা কাজ করছে, কাজ করার পরে এরা কাজটা হয়েছে কি না, আবার ভুল হইল কি না, এটা নিয়ে এরা অনেক চিন্তা করে, অনেক চিন্তা করতে হয়। চিন্তা এদের মানে মতের মধ্যে অনেক বাধা দেয়। এবং এরা দরজায় তালা মারার পরে এরা মনে করে দরজায় কি তালা মারছি, এরা দুই তিনবার দেখে, একবার দেখে যায়, আবার বলে আচ্ছা ভালো করে তো মনে হয় দেখি নাই, আবার দেখে। এই গ্রাফাইটিসের মধ্যে এই ব্যাপারটা থাকে, এরা আশঙ্কা এবং অমঙ্গলের আশঙ্কা এদের মধ্যে বেশি। এর মধ্যে আরেকটা ব্যাপার থাকে এদের মানসিক অবস্থার মধ্যে, এদের মধ্যে দেখা যায় যে এরা মুখের মধ্যে মাকড়সার জাল আটকে গেছে এরকম ফিল করে। এদের কাছে মনে হয় মুখে একটা মাকড়সার জাল আটকে আছে, এরা বারবার এটা পরিষ্কার করার চেষ্টা করে। মানসিকভাবে এদের মধ্যে আরও একটা ব্যাপার দেখা যায় যে এরা এই মাংস, গান বাজনা এবং সহবাসে এদের অনিচ্ছা থাকে। এরা মাংস অপছন্দ করে, গান বাজনা এদের কান্না আসে, সহবাসে এদের বিতৃষ্ণা থাকে। এগুলা তার কাছে কষ্টকর, এই তিনোটা বিষয় তার কাছে খুবই কষ্টকর। সে এই তিনোটার জন্য খুব কষ্ট পায়। এর মধ্যে আরেকটা ব্যাপার আমরা দেখি, তাদের এই পেশিগুলা, তাদের মাংসপেশিগুলা খুব শক্ত হয়। শক্ত পেশির ব্যক্তিদের জন্য যারা মোটা হয়ে যায় এবং তাদের মাংস পেশিগুলা খুব মাংসল হয়, সাধারণত আমরা দেখি মোটাদের শরীর থলথলে হয়, কিন্তু গ্রাফাইটিস যে মোটা হবে, যেই রোগী গ্রাফাইটিসের মোটা হবে তার মাংসগুলা শক্ত হবে, এটা তুলতুলে হবে না। এই শক্ত পেশিযুক্ত রোগীর জন্য আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করি। এবং এরা হাঁটাচলা করার সময় এরা বারবার মুখ মুছে, ওই যে বলছিলাম যে এদের মুখের মধ্যে মাকড়সার একটা জালের অনুভূতি থাকে, তো এরা হাঁটাচলা করার সময় বারবার মুখ মুছে। এই ব্যাপারগুলো দেখলে আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো হিপাস সালফার। হিপাস সালফারের মধ্যে আমরা দেখি যে এরা যে কোনো কাজ তড়িঘড়ি করে করে, একটা তড়িঘড়ি ব্যাপার থাকে হিপাস সালফারের মধ্যে। এবং হিপাস সালফারের মধ্যে একটা মন এবং শরীর এবং মনের অসহিষ্ণুতা, অর্থাৎ টলারেট ক্ষমতা এদের খুব কম থাকে। অর্থাৎ এটারে কি বলে, এই মানে সহ্য ক্ষমতা অনেক কম থাকে। হিপাস সালফারের সহ্য ক্ষমতা অনেক কম থাকে। এই সহ্য ক্ষমতা কম থাকার কারণে আমরা হিপাস সালফারের মধ্যে অতিরিক্ত মেজাজি এবং হটকারিতাকারী দেখা যায় এদের মধ্যে। অর্থাৎ এরা অতিরিক্ত ঝামেলা করে, অল্পতে এদের রাগ উঠে যায়। অর্থাৎ এদের ওই যে এই টলারেন্স ক্ষমতা কম, যে সহ্য ক্ষমতা কম, যে এই ব্যাপারটা হিপাস সালফারের মধ্যে আমরা দেখব। এরপর আমরা বলবো হেলিবোরাস। হেলিবোরাসের মধ্যে আমরা দেখি এরা সব কিছুকে নতুন মনে করে। হেলিবোরাস সব কিছুকে নতুন মনে করে এবং এদের মধ্যে দেখা যায় এরা অবচেতন মনে বা ঘুমন্ত অবস্থায় চাবানোর মতো মুখভঙ্গি করে, এভাবে করে। এই চাবানোর মতো মুখভঙ্গি করলে আমরা এদের জন্য হেলিবোরাসের কথা চিন্তা করবো। এবং এদের মধ্যে দেখা যায় যে এরা সব কিছুকে নতুন নতুন মনে করে, পুরনো জিনিসটাকেও তার কাছে মনে হয় এটা তো নতুন না, খুব নতুন, এই ব্যাপার মনে করে এদের মধ্যে। এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য হেলিবোরাসের কথা চিন্তা করবো। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয় নিয়ে আলোচনা করবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।